সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে 14 জন কাজ করছেন কি? 14 জন উঠে পড়ে লেগেছেন শেখ হাসিনাকে কিভাবে ফেরানো যায় এবং বর্তমান সরকারকে কিভাবে উৎখাত করা যায়, সেরকম কর্মকাণ্ড ভেতরে ভেতরে চলছে। অনুসন্ধান কি সেরকমটাই বলছে? সেরকম রীতিমতো বিস্ফোরণ ঘটানো মন্তব্য করেছেন।
14 জনের টিম কাজ করছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে। কয়েক মাস আগে তিনি এ সকল বিষয় নিয়ে অনেক বেশি জলঘোলা করেছিল। এই কিছুদিন যাবত আবার সেম একই একটি বিষয় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে গিয়েছে। ওই 14 জন Sekh hasina দেশে ফিরে আসার জন্য এতদিন কাজ করে গিয়েছে, এখন নির্বাচনের আগ মুহূর্তে নাকি তারা আবার অ্যাক্টিভ হয়ে
শেখ হাসিনাকে ফেরাতে 14 জন মানুষ, 14 জনের একটা টিম কাজ করছে, সেটি সত্য? সেই ঘটনা যদি সত্য হয়, তাহলে Sekh hasina ফেরার ব্যাপার নিয়ে যা আলোচনার চারিদিকে চলছে, এমনকি গতকালের ভিডিওতে আমরা বলেছিলাম, সেটি কি সত্য হতে চলেছে?
এই টোকাই সমন্বয়কগুলা এখন কোথায় যাবে? এদের মোটামুটি ফাঁসি কনফার্ম। এবং সেনাবাহিনীর মধ্যে যদি কু হয়ে যদি সেনা শাসন জারি হয়ে যায়, সেনাবাহিনীও এদের গ্রেপ্তার করে চাইলে ফাঁসি দড়িতে ঝুলাতে পারবে।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় BreakingNews. দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। দেশের মধ্যে ঘটে যাওয়া ঘটনাবলীর মধ্যে থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা এদের মধ্যে ভিডিও শুরুতেই দেখেছেন। দর্শক দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয়। দর্শক আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আসি, তাহলে জানতে পারবেন আজকের ভিডিওর মূল বিস্তারিত বিষয়।
Sekh hasina দেশে ফিরে আসার জন্য এতদিন কাজ করে গিয়েছে, এখন নির্বাচনের আগ মুহূর্তে নাকি তারা আবার অ্যাক্টিভ হয়ে গিয়েছে। কিন্তু কে এই 14 জন বা কে এই 14 জনের টিম যে Sekh hasina দেশে ফিরে আসার জন্য কাজ করছে? জুলকারনাইন সাহেব তখনও কিন্তু নামগুলো ক্লিয়ার করেনি, এখনো যে আলোচনা হচ্ছে কেউ নামগুলো বলতে পারছে না। অনেকেই জাস্ট আন্দাজে ঢিল মারছে, বলছে কেউ প্রশাসনের মধ্যে আছে, কেউ ডক্টর সরকারের ভিতরে আছে, কেউ বিএনপির ভিতরে আছে, মানে এক একজন এক এক রকমের কথা বলছে। কেউ বলতেছে কেউ বিদেশে বসে কাজ করছে। আমার ব্যক্তিগত কথা হচ্ছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য 14 জনের টিম কাজ করা লাগতেছে না। Sekh হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের আপামার জনতা কাজ করবে এবং কাজ করে যাচ্ছে। বাংলাদেশের জনগণই চাচ্ছে Sekh hasina দেশে ফিরে আসুক। আন্তাজি একটা ঢিল মেরে দিলাম, 14 জনের টিম কাজ করছে, ইনসাইডার আছে 9 জন, আউটসাইডার আছে 6 জন, এভাবে বলে বলে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। একবার বলা হয় 14 জনের কথা, আরেকবার বলা হয় 15 জনের কথা। আরে ভাই, বাংলাদেশের 18 কোটি জনগণ কিছুদিন পরে শেখ হাসিনাকে দেশে ফিরে আনার জন্য কাজ করবে। কেন কাজ করবে? কারণ পাতানো নির্বাচনের ফলে যে সরকার আসবে, যদি বিএনপি আসে, বিএনপির কর্মকাণ্ড দেখেই 3 মাসের মধ্যে জনগণ বলবে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে। রাজপথে জনগণ নামবে, রাজপথে জনগণ নামলে আওয়ামী লীগের কর্মীরাও জনগণের সাথে একত্রিত হয়ে আন্দোলন শুরু করবে। তো এখানে 14 জনের টিম লাগে কেন, 15 জনের টিম লাগে কেন? এই ধরনের প্রপাগান্ডা ছড়িয়ে জনমনে বিভিন্ন ধরনের উত্তেজনা সৃষ্টি করার কোনো মানে হয় না। শেখ হাসিনাকে যারা ভালোবাসে এবং যারা আওয়ামী লীগের কর্মী, তারা তো সকলেই চাইবে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে। 14 জনের টিম বানিয়ে বলেন, 15 জনের টিম বানিয়ে বলেন, বাংলাদেশে কি শুধু 14 জন বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসে, শেখ হাসিনাকে ভালোবাসে? কোটি কোটি মানুষ শেখ হাসিনাকে ভালোবাসে। তাহলে বলতে পারেন কোটি মানুষের টিম কাজ করছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য। Sekh hasina আর অনেক আগে দেশে ফিরে আসতো, শুধু একমাত্র দেশের মানুষের কথা চিন্তা করে তিনি দেশে ফিরে আসতেছে না। কারণ তিনি যদি এখন বাংলাদেশে ফিরে আসে, একদিনের ঘোষণা দিয়ে ইন্ডিয়া থেকে কতক্ষণ বাংলাদেশের মধ্যে গৃহযুদ্ধ লেগে যাবে, আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নেমে পাগল পাগল হয়ে যাবে এবং যারা অ্যান্টি আওয়ামী লীগের আছে তারাও রাজপথে নামবে, দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়ে যাবে, ম্যাসাকার পরিস্থিতি হবে, কে কাকে মারছে কোনো ঠিক ঠিকানা থাকবে না। এই সকল বিষয় চিন্তা করে Sekh hasina সকল বিষয় আগে হ্যান্ডেলিং হোক, শান্ত হোক, সকল কিছু ঠিকঠাক করে দেশে ফিরে আসবে, সেজন্য Sekh hasina এখনো ভারতে বসে আছে এবং ভারতও সে কারণে গ্রিন সিগন্যাল দিচ্ছে না। তাই এই ধরনের যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, 14 জনের টিম কাজ করছে, 15 জনের টিম কাজ করছে, সরকারের ভিতরে আছে, প্রশাসনের মধ্যে আছে, আরে ভাই সারা বাংলাদেশই তো আওয়ামী লীগময়। এখন আপনি অলিতে গলিতে যেখানে যাবেন আওয়ামী লীগকে পাবেন। হয়তোবা তারা সংগঠিত হতে পারছে না, হয়তোবা তারা জানের ভয়ে, হয়তোবা তারা জেলের ভয়ে এখনো রাজপথে নেমে রাজপথ গরম করতে পারছে না। এই কালকেই ঘোষণা দেন আর্মি উঠে গেছে, কালকেই ঘোষণা দেন আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। দেখেন না রাজপথে আওয়ামী লীগ ছাড়া কাউকে খুঁজে পান কিনা, দাঁড়াতেও পারবেন না কোনো রাজনৈতিক দল। বিএনপিকে এখন অনেক বড় রাজনৈতিক দল মনে হয় না, আওয়ামী লীগকে শুধু রাজপথে নামতে দেন, মামলা হামলা দিবেন না, গুম করবেন না, খুন করবেন না, দেখবেন যে রাজপথ একদিনের মধ্যে আওয়ামী লীগ দখল করে ফেলেছে, বুঝেন নাই? আর এক সপ্তাহের মধ্যে Sekh hasina কে দেশে ফিরিয়ে এনেছে। এটা আগামীতে সামনে ঘটবে, আর একটু সংগঠিত হতে দেন। নিষিদ্ধ করে রাখলেও ঘটবে, রাজপথে নামতে না দিলেও ঘটবে, কোণঠাসা করে রাখলেও ঘটবে। সংগঠিত হতে একটু সময় লাগবে, কিন্তু ঘটবে। কথা বুঝতে পেরেছেন? আওয়ামী লীগ চুনোপুটি দল না যে আওয়ামী লীগের কয়েক লক্ষ ভোটার, আওয়ামী লীগের কোটি কোটি ভোটার আছে, কোটি কোটি সমর্থক আছে, লাখ লাখ কর্মী আছে আওয়ামী লীগের। কথা বুঝেন নাই? আওয়ামী লীগ যখন রাজপথে নামবে কেউ দমিয়ে রাখতে পারবেন না, এটা 100%। কোটি মানুষের টিমই কাজ করছে, কোটি মানুষই রাজপথে নেমে Sekh hasina কে ফিরিয়ে আনবে। তাই জুলকারনাইন সায়ার কিছু মাস আগে যে কথাগুলো বলেছে, যারা এখন এই কথাগুলো বিভিন্ন জায়গায় আবার তুলে আনতেছেন, সকলকে অ্যালার্ট করে দিচ্ছেন যে আওয়ামী লীগ আবার ফিরে আসবে, Sekh hasina আবার ফিরে আসবে, আন্তাজে ঢিল মেরে উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি উত্তেজনা সৃষ্টি করে লাভ নাই। বাংলাদেশ এমনি উত্তেজিত হয়ে আছে, Sekh hasina কে কখন দেশে ফিরিয়ে আনবে সাধারণ জনগণ বসে আছে, ক্ষোভ নিয়ে বসে আছে, সুযোগ বুঝে সাধারণ জনগণ রাজপথে ঠিকই নামবে, তাদের দাবি আদায় করবে। জনগণ খুবই কষ্ট আছে, ব্যবসায়ীরা খুবই কষ্ট আছে, হয়তোবা ভয়ে এখন বিএনপিকে তেল মারছে, ডক্টর ইউনূসকে তেল মারছে, তেলও শেষ হয়ে এসেছে জনগণের কাছে, মারতে মারতে আর মারার জন্য তেলও নাই জনগণের। কথা বুঝতে পেরেছেন? জনগণ এখন Sekh hasina র অভাব বুঝতে পারছে, Sekh hasina বাংলাদেশের জন্য কি ছিল হারে হারে জনগণ টের পাচ্ছে। তা না হলে 16-17 মাসে এই পরিস্থিতি বাংলাদেশ হতো না যে Sekh hasina অনেক বড় ফেসিস্ট ছিল, Sekh hasina গণহত্যাকারী ছিল, তার প্রতি 16-17 মাস পরে বাংলাদেশের মানুষ এত ভালোবাসা কেন দেখাবে? তার মানে Sekh hasina বাংলাদেশের জন্য অনেক কিছু করেছে, জনগণ এখন রিয়েলাইজ করতে পারছে। জনগণ 5 আগস্ট জনগণকে যে ব্রেনওয়াশ করে রাজপথে নামানো হয়েছে, জনগণ এখন সকল বিষয় ক্লিয়ারলি বুঝতে পারছে যে আমরা কি ভুলটা করলাম। আমরা Sekh hasina র মতো নেত্রীকে রাজপথে নেমে পতন করে আরেকটা বড় দানবের হাতে তুলে দিলাম। সেই দানবগুলা Sekh hasina 16-17 বছরে যা দুর্নীতি করে নাই, তারা 16-17 মাসেই বাংলাদেশটাকে শেষ করে দিয়েছে, দুর্নীতি করে শেষ করে দিয়েছে, গুম হত্যা করে শেষ করে দিয়েছে। বাংলাদেশের আর কিছু অবশিষ্ট রাখেনি। নারীরা সেভ না, ছেলেরাও সেভ না। মাদ্রাসার মধ্যে ছেলে বলাৎকার হয়, রাস্তার মধ্যে ধরে নিয়ে গিয়ে নারী বলাৎকার হয়, তাহলে কারা সেভ? সাধারণ মানুষও সেভ না। চিন্তা বেড়ে গিয়েছে, হত্যা বেড়ে গিয়েছে, গুম বেড়ে গিয়েছে। বাংলাদেশের কোনো সেক্টর এখন সেভ না, কোনো সেক্টরের মানুষ নিরাপদ না। প্রত্যেকটা জায়গায় মতের যখন মিলন হয় না, তখন গিয়ে তার উপর মব করা হয়। কথা হচ্ছে যে শুধু এই সরকারের গুণগান গাইতে হবে, এনসিপির গুণগান গাইতে হবে, বিএনপির গুণগান গাইতে হবে, জামাতের গুণগান গাইতে হবে। ওদের গুণগান না গেয়ে যদি সঠিক কথা বলা হয়, আওয়ামী লীগের পক্ষে কিছু চলে যায়, তখন বলা হবে আওয়ামী লীগের দোষ, তখন আবার তাদের উপর মব করা হবে, তাদেরকে মামলা দেওয়া হবে, জেলে ভরে দেওয়া হবে, তা না হলে চাঁদা দাবি করা হবে। এভাবেই চলছে বাংলাদেশ। এই সকল বিষয়কে অন্যদিকে ডাইভার্ট করার জন্য এখন আবার মার্কেটে নিয়ে আসা হয়েছে। 14 জনের টিম আবার সক্রিয় হয়ে গিয়েছে, Sekh hasina কে দেশে ফিরিয়ে আনার জন্য তারা আবার অ্যাক্টিভলি কাজ করছে। আরে ভাই, কোটি কোটি বাংলাদেশের মানুষ Sekh hasina কে দেশে ফিরিয়ে আনার জন্য দোয়া করছে এবং টিম হয়ে কাজ করছে। এটা তো ওপেন সিক্রেট। 14 জন 15 জন সংখ্যা দেওয়ার কি আছে? ভাওতাবাজি, এ সকল ভাওতাবাজি দিয়ে জনগণকে ব্রেনওয়াশ করতে পারবেন না, উত্তেজিত করতে পারবেন না এবং আওয়ামী লীগের উপর যে ঘৃণার চাষ হয়েছে সেটাও আর ঢুকিয়ে দিতে পারবেন না। জনগণ এখন আওয়ামী লীগকে ঘৃণা করে না, জনগণ এখন আওয়ামী লীগকে ভালোবাসে। জনগণ চায় আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরে আসুক, জনগণ চায় Sekh hasina বাংলাদেশে ফিরে আসুক, জনগণ চায় একটি সুষ্ঠু নির্বাচন হোক যাতে আওয়ামী লীগকে ভোট দিয়ে আবার ক্ষমতায় আনতে পারে। এটাই জনগণের সে। আপনারা বলেন না আওয়ামী লীগকে জনগণই প্রত্যাখ্যান করেছে, 5 আগস্ট রায় দিয়ে দিয়েছে। আসল রায় তো জনগণের ভোট, নির্বাচন আসতে দেন না। জনগণ কি রায় দেয় জনগণ ভোটের মাধ্যমে প্রমাণ করে দিবে। আপনাদের যদি এতই কনফিডেন্স থাকে নির্বাচনে কেন আওয়ামী লীগকে আসতে দিচ্ছেন না? গণতন্ত্রের কথা বলেন না, তার মানে কি আপনারা গালবাস, মুখে বলেন একটা, মনের মধ্যে আওয়ামী লীগকে নিয়ে ভয় আছে, সে কারণে ভোটে আসতে দিচ্ছেন না। এত জনপ্রিয়তা আপনাদের, এত বড় দল আপনারা, তাহলে আওয়ামী লীগকে কেন নির্বাচন আসতে দিচ্ছেন না? জনগণ এখন বুঝে না, ভালো করেই বুঝে। আওয়ামী লীগ এই অবস্থায় যদি নির্বাচনে আসে, একজন কলা গাছ যদি প্রত্যেকটা আসনে দাঁড়ায়, সকলে জয়লাভ করবে। অন্তত একদম খারাপ পরিস্থিতি হলে 100 আসন পাবে যদি সরকার গঠন না করে। কারণ আওয়ামী লীগ আপনারা বিরোধী দল হিসেবেও চাচ্ছেন না, কারণ বিরোধী দল হিসেবেও যদি আওয়ামী লীগ চলে আসে, আপনাদের এই সকল অপশাসনের বিরুদ্ধে আওয়ামী লীগ 1 বছর 2 বছর পরে আন্দোলন শুরু করবে, আপনাদের সরকার পতন হয়ে যাবে, আওয়ামী লীগ আবার নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে আবার নির্বাচন আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে। এই ভয়ে তো আমরা সকলেই বুঝি। তাই প্রপাগান্ডা ছড়ানো বাদ দেন। আশা করছি আপনারা সকলেই সকল বিষয় বুঝতে পেরেছেন। কোনো প্রপাগান্ডা কান দিবেন না, দোয়া করুন, সংগঠিত হন এবং রাজপথে নেমে কিভাবে আপনাদের দাবি আদায় করবেন সেই লক্ষ্যে কাজ করুন।
2018 সালে ব্রিটিশ দৈনিক the guardian একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছিল। সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের দুই কন্যার অফশোর কোম্পানি, গোপন সম্পদ ব্যবস্থাপনা এবং সেই প্রক্রিয়ায় পশ্চিমা আইনি এবং আর্থিক ব্যবস্থার ব্যর্থতা নিয়ে গুরুতর প্রশ্ন তোলা হয়েছিল। বিষয়টি সেখানে কেবল পারিবারিক সম্পদের গল্প ছিল না, সেটি ছিল ক্ষমতা, অর্থ, অফশোর কাঠামো এবং ভয়াবহ দুর্নীতির, বিশেষ করে বৈশ্বিক আর্থিক ব্যবস্থার অন্ধকার ফাঁকফোকরের এক উন্মোচন ছিল। রাষ্ট্রপ্রধানের পরিবারের সদস্যরা কিভাবে রাজনৈতিকভাবে এক্সপোজড পার্সন হয়েও নানা স্তরের কর স্বর্গ এবং ট্রেডিং হাব ব্যবহার করে সম্পদ লুকানোর সুযোগ পান, সেই বাস্তবতা আন্তর্জাতিক মহলে নতুন ছিল না, কিন্তু আবারও আজারবাইজান একটি উদাহরণ হয়ে উঠেছিল। এই আজারবাইজানের সঙ্গে ইউনূসের গোপন এবং ভালোবাসার সম্পর্ক। এই পটভূমি কেন গুরুত্বপূর্ণ জানেন? কারণ এটি দেখাচ্ছে যে আধুনিক বৈশ্বিক অর্থনীতিতে রাষ্ট্রীয় ক্ষমতা আর বেসরকারি অর্থের সীমারেখা কতটা হেজি, মানে ঝাপসা হয়ে যেতে পারে। আপনারা তো নিশ্চয়ই জানেন যে আজারবাইজানের প্রেসিডেন্টের দুই কন্যার আকস্মিক বাংলাদেশ সফর, ঢাকায় এসে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ, যমুনায় ফটো সেশন এবং তার কিছুদিনের মধ্যেই আজারবাইজান সংশ্লিষ্ট একটি ট্রেডিং কাঠামোর মাধ্যমে জ্বালানি আমদানির সিদ্ধান্ত। এই ঘটনাগুলো আলাদা আলাদা করে ব্যাখ্যা করা যায়, সরকার করে, কিন্তু একসঙ্গে যদি আপনি সাজান তাহলে এটা নিছক কূটনৈতিক সৌজন্য কিংবা নির্দোষ শুভেচ্ছা সফর বলে মনে করার কোনো কারণ নেই। কারণ আন্তর্জাতিক রাজনীতিতে সময় এবং বন্ধুত্ব কখনো নিরপেক্ষ নয়। কখন কার সঙ্গে দেখা হলো, কি পান করলেন, কি কথা বললেন, তারপর কি সিদ্ধান্ত এলো, এগুলো সব ধারাবাহিকভাবে খুব অর্থবহ। এখানে একটি বিষয় পরিষ্কার করা দরকার, আন্তর্জাতিক জ্বালানি বাজারে ট্রেডিং আর্মস, অফশোর কোম্পানি, সুইজারল্যান্ড বা দুবাইয়ের মতো হাব ব্যবহার নতুন কিছু নয়। বহু রাষ্ট্রীয় কোম্পানির কর কাঠামো, ব্যবসায় মানে ব্যাংকিং সুবিধা এবং সালিশি নিরাপত্তার কারণে এসব জায়গায় নিবন্ধন নেয়। সমস্যা সেখানে নয়, সমস্যা হলো কোন সরকার এই পথ বেছে নিচ্ছে এবং কোন সময়ে। একটি নির্বাচিত সরকার যদি সংসদীয় নজরদারি, বিরোধী দলের প্রশ্ন এবং গণমাধ্যমের চাপের মধ্যে থেকে এমন সিদ্ধান্ত নেয়, তাহলে অন্তত জবাবদিহিতার একটি কাঠামো থাকে। কিন্তু যখন একটি অনির্বাচিত অন্তর্বর্তী সরকার একই ধরনের দীর্ঘমেয়াদী ডলার নির্ভর উচ্চ ঝুঁকির সিদ্ধান্ত নেয়, তখন সন্দেহ শুধু রাজনৈতিক নয়, প্রাতিষ্ঠানিক হয়ে ওঠে। মজার ব্যাপার হলো, ক্ষমতায় বসার জন্য তারেক রহমান ও তার দল বিএনপি এতটাই উদ্গ্রীব যে ইউনূস তার নির্বাচিত সরকারের জন্য কিছু আর অবশিষ্ট রাখছে না। বাংলাদেশের ভান্ডার উজাড় করে বিশাল বিশাল সব কেনাকাটা সেরে ফেলছে নির্বাচনের মূলা ঝুলিয়ে, ক্ষমতার মূলা ঝুলিয়ে। ইউনূস অবশ্য সব কেনাকাটার পক্ষে নানা যুক্তি দিয়ে যাচ্ছে। তার প্রপাগান্ডা সচিবকে লেলিয়ে দিয়ে এসব যুক্তি মানুষকে গেলানোর চেষ্টা করছে। যেমন এলএনজি আমদানির ক্ষেত্রে বলা হচ্ছে স্পট মার্কেটের চেয়ে কম দামে পাওয়া যাবে, স্বল্প মেয়াদী সুবিধা হবে, দ্রুত সরবরাহ নিশ্চিত হবে। এসব যুক্তি কাগজে ভালো শোনায়, কিন্তু বাস্তবতা হলো G2G শব্দটি নিজে কোনো জাদুকাঠি নয়। G2G হলেই ন্যায্য দাম হবে, কমিশন থাকবে না, ঝুঁকি কমবে, এই ধারণা বিভ্রান্তিকর। আসল প্রশ্ন হলো দাম নির্ধারণের সূত্র কি, বেঞ্চমার্ক কোনটি, পেমেন্ট টার্মস কেমন, কার্গো দেরি হলে দায় কার, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ চুক্তি বাতিল বা পুনর্বিন্যাসের সুযোগ কতটা আছে। অনির্বাচিত সরকার এসব প্রশ্নের উত্তর জনসম্মুখে না এনে সিদ্ধান্ত নিলে পরের সরকারের কেবল তার ফল ভোগ করবে, প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না। এই এলএনজি সিদ্ধান্তকে যখন বোয়িং উড়োজাহাজ কেনার সিদ্ধান্তের সঙ্গে মিলিয়ে দেখি আমরা, তখন আপনি আরো ভড়কে যাবেন। আসলে উড়োজাহাজ কেনা মানে শুধু কয়েকটি প্লেন কেনা নয়, এর সঙ্গে যুক্ত বহু স্তরের ফাইন্যান্সিং, মানে বহু বছর ধরে এই ফাইন্যান্সিং আপনাকে টানতে হবে, রক্ষণাবেক্ষণ চুক্তি, প্রশিক্ষণ, যন্ত্রাংশ সরবরাহ, বীমা এবং ডলার আউটফ্লোর দীর্ঘ শৃঙ্খল। বোয়িং নিয়ে কিছুদিন আগেই যেসব নেতিবাচক প্রচারণা চলছিল সারা পৃথিবী জুড়ে, সেসবও ধর্তব্যে আনতে হবে। বোয়িং কেনার জন্য আজ একটি সই করা মানে হচ্ছে আগামী কয়েক দশক ধরে রাষ্ট্রীয় কোষাগারের উপর দায় চাপানো, দায়িত্ব চাপানো, অর্থ পরিষদের ভর চাপানো, ভার চাপানো। এমন সিদ্ধান্ত সাধারণত নির্বাচিত সরকারগুলো নেয়, কারণ তারা জানে সংসদে প্রশ্ন উঠবে, 5 বছর পরে ভোটের মুখে জবাব দিতে হবে। কিন্তু এইসব অনির্বাচিত অবৈধ সরকার ক্ষমতা থেকে যদি এই সিদ্ধান্ত নেয়, তাহলে প্রশ্ন করতে হবে যে এই দায় বহনের রাজনৈতিক ম্যান্ডেট তাদেরকে কে দিল? এখানে আন্তর্জাতিক কূটনীতির আরেকটি ভয়ঙ্কর রেষারেষিও তৈরি করে দিয়ে যাচ্ছে ইউনূস সরকার। আমেরিকা চেয়েছে বাংলাদেশকে বোয়িং দিতে, ইউরোপ চেয়েছে এয়ারবাস দিতে। এ নিয়ে বেশ কয়েকদিন বেশ চাপানুতোর চলেছে বাংলাদেশে। জার্মান রাষ্ট্রদূত প্রকাশ্যে বলেছেন যে এয়ারবাস না কিনলে সম্পর্কের অবনতি ঘটবে। বোয়িং বনাম এয়ারবাস কেবল বাণিজ্যিক পছন্দ নয়, এটি ভূরাজনীতির অংশ। বড় শক্তিগুলোর সঙ্গে বাণিজ্যিক ভারসাম্য, শুল্ক সুবিধা, বাজারে প্রবেশাধিকার, এসবের সঙ্গে বড় কেনাকাটা জড়িয়ে থাকে। অনির্বাচিত সরকার যখন এমন সিদ্ধান্ত নেয়, তখন তারা আসলে ভবিষ্যৎ সরকারের উপর কূটনৈতিক অবস্থানও আগে ভাগে তৈরি করে দেয়, মানে বেঁধে দেয় যে তোমাদের এইভাবে চলতে হবে, প্রেসক্রিপশন। নতুন সরকার এসে হয় সেই সিদ্ধান্ত বহাল রাখবে, নয়তো আন্তর্জাতিক অংশীদারদের অসন্তোষের মুখে পড়বে। দুই ক্ষেত্রেই তারা বন্দী। ধরুন তারেক রহমান ক্ষমতায় আসলো, তারপর তিনি কি এটা বাতিল করতে পারবেন বোয়িং কেনার এই চুক্তি? ইউরোপের সঙ্গে তার সম্পর্ক তাহলে কি হবে? এরপর আসেন ইস্টার্ন রিফাইনারির মতো মেগা প্রকল্পের কথায়। ইউনূস ক্ষমতায় এসেই শেখ হাসিনার মেগা প্রকল্প নিয়ে নানা রটনা বাজারে ছড়িয়ে দিয়েছিল যে তারা কোনো মেগা প্রকল্প হাত দেবে না। কিন্তু ক্ষমতায় যে তাদেরকে বসানোই হয়েছে বাংলাদেশকে ফুটো করে এসব মেগা ডিল বাগিয়ে নেওয়ার জন্য, সেটা তো এখন বোঝা যাচ্ছে, তাই না? একদিকে বলা হয় মেগা প্রকল্প নয়, ছোট এবং জনগুরুত্বপূর্ণ উদ্যোগ নেওয়া হবে, অন্যদিকে শেষ সময়ে এসে হাজার হাজার কোটি টাকার রিফাইনারি আধুনিকায়ন এবং সম্প্রসারণ প্রকল্পের অনুমোদন দেওয়া হচ্ছে। রিফাইনারি দরকার কিনা এই প্রশ্নের উত্তরও মানে ইউনূসের নিশ্চয়ই যুক্তি আছে, কিন্তু কত ব্যয়, কোন প্রযুক্তিতে, কোন ক্রুড ব্যবহার করে, কোন পণ্যের বাজার ধরে, কে ঋণ দিচ্ছে, ঋণের শর্ত কি, এইসব প্রশ্নগুলোর উত্তর যদি অস্পষ্ট থাকে তাহলে প্রকল্পটি উন্নয়ন নয়, বরং আর্থিক ঝুঁকির প্রতীক হয়ে ওঠে। বাংলাদেশের অভিজ্ঞতায় বড় প্রকল্প মানেই কেবল অবকাঠামো নয়, বড় প্রকল্প মানেই কনসালটেন্সি ফি, থোক বরাদ্দ, পরিবর্তিত কাজ, সময় বাড়ানো এবং শেষ পর্যন্ত দায়হীনতা। অনির্বাচিত সরকার যখন এমন প্রকল্প অনুমোদন করে তখন তারা আসলে বাস্তবায়নের দায় ভবিষ্যতের কাঁধে চাপিয়ে দেয়। কিন্তু কেন করে জানেন? কারা কারা এইসব প্রকল্প থেকে অর্থ পাচ্ছে খোঁজ নিয়ে জানতে হবে আপনার। এই যে তিনটি সিদ্ধান্ত, এলএনজি, বোয়িং, রিফাইনারি, এগুলো কোনোটা আলাদা নয়, এগুলো একসঙ্গে একটি ধারাবাহিকতা তৈরি করেছে যেখানে রাষ্ট্রীয় অর্থনীতি, জ্বালানি নিরাপত্তা এবং কূটনৈতিক অবস্থান সবই দীর্ঘমেয়াদে বাধা পড়ে যাচ্ছে।
প্রশ্নটা কোনো এক ব্যক্তির সততা বা অসততার মধ্যে সীমাবদ্ধ থাকছে না। প্রশ্নটা হচ্ছে শাসন ব্যবস্থার বৈধতা নিয়ে। একটি অনির্বাচিত অবৈধ সরকার কি এমন সিদ্ধান্ত নেওয়ার নৈতিক এবং সাংবিধানিক অধিকার রাখে যা পরবর্তী নির্বাচিত সরকারের নীতি নির্ধারণের পরিসর সংকুচিত করে দেয় কিংবা তার উপর অবৈধভাবে চাপ তৈরি করে? রাষ্ট্র থেমে থাকতে পারে না, এরকম একটা যুক্তি দেয় সরকার। সিদ্ধান্ত নিতেই নাকি হয়। কথাটা আংশিক সত্য। রাষ্ট্র চলবে, দৈনন্দিন কাজ হবে, জরুরি সিদ্ধান্ত হবে, কিন্তু জরুরি সিদ্ধান্ত আর দীর্ঘমেয়াদী কাঠামোগত সিদ্ধান্ত এক জিনিস নয়। একটি সরকার যদি নির্বাচনকালীন হয়, তার কাজ হওয়া উচিত মাঠ সমতল করা, ভবিষ্যৎ সরকারকে নীতিগত স্বাধীনতা দেওয়া, বড় সিদ্ধান্তগুলো হয় স্থগিত রাখা, নয়তো ন্যূনতম এবং রিভার্সিবল কাঠামোয় সীমাবদ্ধ রাখা। কিন্তু এখানে যা দেখা যাচ্ছে তা তো উল্টো। শেষ সময়ে এমন সব চুক্তি, প্রকল্প, কেনাকাটা যেগুলো থেকে বের হওয়া কঠিন, বদলানো ব্যয়বহুল। যদি অনির্বাচিত সরকারই সব কিনে ফেলে, সব চুক্তি সই করে ফেলে, তবে সব প্রতিশ্রুতি দিয়ে ফেলে, তাহলে নির্বাচিত সরকার এসে কি করবে? আঙুল চুষবে? রাষ্ট্র চালানো কি শুধু আগের চুক্তির কিস্তি পরিশোধ, আগের প্রকল্পের দায় বহন আর আগের সিদ্ধান্তের রাজনৈতিক ব্যাখ্যা দেওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে? নতুন সরকার কি নিজের মতো করে জ্বালানি নীতি, পরিবহন কৌশল, শিল্প পরিকল্পনা সাজাতে পারবে, নাকি তারা কেবল একটি পূর্ব নির্ধারিত, মানে ইউনূস যে স্ক্রিপ্ট দিয়ে যাবে সেই স্ক্রিপ্ট অনুসরণ করবে? অনেকে বলবেন নতুন সরকার চাইলে তদন্ত করবে, অডিট করবে, সংশোধন আনবে। বাস্তবে এই পথ অত সহজ নয়, বিশেষ করে আন্তর্জাতিক এসব চুক্তির ক্ষেত্রে। বড় আন্তর্জাতিক চুক্তি বাতিল মানে ক্ষতিপূরণ, আইনি লড়াই, আন্তর্জাতিক অবস্থা মানে আস্থার ধাক্কা এবং অনেক টাকার খরচ। সংশোধন মানে আবার নতুন দর কষাকষি, যেখানে সময় এবং শক্তি দুই লাগে। ফলে নতুন সরকার শুরুতেই হয়তো একটি প্রতিরক্ষামূলক অবস্থানে চলে যাবে। তারা নীতি দিয়ে শুরু করতে পারবে না, শুরু করতে হবে ক্ষয়ক্ষতি কমানোর হিসাব দিয়ে। অবশ্যই ইউনূস সরকারের কারবার দেখে মনে হচ্ছে তারা আসলে তাদের সরকারের ধারাবাহিকতা হিসেবেই তারেক রহমানের সরকারকে দেখছে। বিদেশি প্রেসক্রিপশনও হয়তো তাই। ইউনূসকে যারা ক্ষমতায় বসিয়েছে তারাই তারেকের হাতে ক্ষমতা তুলে দিয়ে ইউনূসকে সরে পড়তে বলছে। আর যেতে যেতে ইউনূস এবং তার উপদেষ্টারা, বিশেষ সহকারীরা এসব মেগা ডিল থেকে টুপাইস কামিয়ে নিচ্ছে। নাইলে এই প্রশ্ন কেন এখনো কোনো শিবির থেকেই উঠছে না যে অনির্বাচিত সরকার যদি শেষ সময়ে এসে রাষ্ট্রের বড় বড় কেনাকাটা ও প্রতিশ্রুতি সেরে ফেলে, তাহলে নির্বাচিত সরকার এসে আসলে কি করবে? রাষ্ট্র চালাবে না শুধু আগের সরকারের হিসেব বই বহন করবে?
সাম্প্রতিক সময়ের ঘটনা প্রবাহ একের পর এক দেখে যেটি মনে হচ্ছে যে বাংলাদেশে শৃঙ্খলা বাহিনীর শীর্ষ বাহিনী সেনাবাহিনী এবং শৃঙ্খলায়ও শীর্ষে, শৃঙ্খলা বাহিনী শৃঙ্খলায়ও শীর্ষে, সেই বাহিনীর শৃঙ্খলাও কি ভেঙে চুরমার হয়ে গেল? এমনটাই সার্বিক অবস্থা বিবেচনায় মনে হচ্ছে। আমরা সর্বশেষ দেখলাম বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো কর্মরত গোয়েন্দা সংস্থার প্রধান কোনো বিশেষ রাজনৈতিক দলের কার্যালয়ে গিয়ে দলটির শীর্ষ নেতার সাথে সাক্ষাৎ করেছেন। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর মহাপরিচালক মেজর জেনারেল আবু মোহাম্মদ সরওয়ার ফরিদ গত শনিবার বিএনপির গুলশান কার্যালয়ে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে একান্ত বৈঠক করেছেন। এই ঘটনা দেশের গোয়েন্দা ও সামরিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। সূত্র জানায়, এনএসআই মহাপরিচালক শনিবার দুপুর 12টা 15 মিনিটে গুলশান বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে পৌঁছান। সেখানে তিনি সদ্য প্রয়াত মা ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শোকে মুহ্যমান তারেক রহমানের সঙ্গে দুপুর 1টা 21 মিনিট পর্যন্ত রুদ্ধদ্বার বৈঠক করেন। সাধারণত এ ধরনের বৈঠক শীর্ষ নেতাদের বাসভবনে বা গোপনীয় কোনো স্থানে হলেও এবার তা কোনো প্রকার রাগ ঢাক ছাড়াই দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হওয়াকে অপ্রত্যাশিত ও প্রথা বহির্ভূত বলে অভিহিত করা হচ্ছে।
উল্লেখ্য, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার 5 দিন পর 2024 সালের 13 আগস্ট মেজর জেনারেল ফরিদকে এনএসআই মহাপরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়। এর আগে তাকে ঘাটাইল ভিত্তিক 19 পদাতিক ডিভিশনের জিওসি হিসেবে বদলির বিষয়টি বিবেচনায় থাকলেও তা কার্যকর হয়নি। প্রতিরক্ষা সূত্রগুলোর মতে, গত 25শে ডিসেম্বর তারেক রহমান দেশে ফেরার পর থেকে একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং চাকুরিরত সেনা কর্মকর্তা সামরিক বিধি উপেক্ষা করে তার সঙ্গে সাক্ষাৎ করেছেন। সম্প্রতি বেগম খালেদা জিয়ার জানাজার সময়ও adjutant general major general Mohammad হাকিমুজ্জামানকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের হাতে টিস্যু পেপার এগিয়ে দিতে দেখা যায়, জানিয়ে সামরিক মহলে অস্বস্তি তৈরি হয়েছে। এই সেনা কর্মকর্তা এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গুম ও নির্যাতনের অভিযোগে অভিযুক্ত 25 জন সেনা কর্মকর্তার গ্রেপ্তারের যৌক্তিকতা জনসমক্ষে তুলে ধরে আলোচনায় এসেছিলেন এবং জনমানসে পরিচিত হয়ে উঠেছিলেন। এছাড়া বেগম জিয়ার জানাজার দিন সেনাবাহিনীর দীর্ঘদিনের প্রথা ও কঠোর বিধি লঙ্ঘনের অভিযোগও উঠেছে। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় তারেক রহমানের শ্রদ্ধা নিবেদনের সময় সেনাবাহিনীর একটি কন্টিনজেন্ট এবং দুইজন সৈনিককে পুষ্পস্তবক বহন ও মার্চ করতে দেখা যায়, যা প্রোটোকল বহির্ভূত বলে মনে করছেন বিশ্লেষকরা। তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন এবং এখনও সংসদ সদস্য কিংবা রাষ্ট্রীয় কোনো নির্বাহী পদে আসীন হননি। এমন পরিস্থিতিতে তার সঙ্গে চাকরিরত ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা ও গোয়েন্দা কর্মকর্তাদের অতি উৎসাহী আচরণ এবং সামরিক শিষ্টাচার লঙ্ঘনের বিষয়টি সামরিক বাহিনীর শৃঙ্খলার জন্য শুভ লক্ষণ নয় বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো থেকে আমরা মনে করে নিতেই পারি যে আসলে সেনাবাহিনীর শৃঙ্খলা, বাংলাদেশের সব বাহিনী ভেঙে ফেলানো হয়েছে, সেনাবাহিনীটা অবশিষ্ট ছিল। আমরা গত ফেব্রুয়ারি মাসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কণ্ঠে শুনেছিলাম যে সব বাহিনী ধ্বংস করে ফেলানো হয়েছে, সেনাবাহিনী এখনো টিকে আছে, সেই বাহিনীকে নিয়ে কাটাছাড়া করবেন না, এমনটা তিনি বলবার চেষ্টা করেছিলেন। কিন্তু তার বাহিনী, জেনারেল ওয়াকারের নেতৃত্বাধীন সেনাবাহিনী কি করছে, যেসব কর্মকাণ্ড করছে, আমি যদি ধরে নেই যে তারেক রহমান দেশে এলেন, দেশে আসা থেকে শুরু করে তাকে যেভাবে প্রোটোকল দেওয়া হলো, তিনি কি আসলে এমন প্রোটোকল পান কিনা? হ্যাঁ, তিনি যদি এসএসএফ নিরাপত্তা পান, এসএসএফ এর নিরাপত্তা পাবেন, কিন্তু সেনাবাহিনী যেভাবে প্রোটোকল দিয়ে তাকে আনলো দেশে, পরবর্তী সময়ে খালেদা জিয়ার মৃত্যু পরবর্তী সময়ে জানাজার সময়কালে আমরা যে চিত্র দেখলাম এবং যে প্রোটোকল দেখলাম এবং গোপনে বা প্রকাশ্যে দলীয় কার্যালয়ে গিয়ে সেনা কর্মকর্তারা বৈঠক করছেন, এটি মনে হয় বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। এবং এই উদাহরণগুলো থেকে এটি স্পষ্ট হয় যে বাংলাদেশের সেনাবাহিনী ধ্বংস হয়ে গেছে, শৃঙ্খলা বলতে কিছু নেই, সেনাবাহিনীও রাজনীতি করা শুরু করে দিয়েছে। এই রাজনীতির লংজিভিটি কতটুকু, টেকসই কতটুকু হবে, এটা কি সাস্টেইনেবল হবে? যারা এই অতি উৎসাহী হয়ে কাজ করছেন তারা কি একবারও চিন্তা করেন না যে এই যে সেনা কর্মকর্তারা, বিচারের মুখোমুখি হয়েছে এই সময়, সেটি বৈধ হোক আর অবৈধ হোক। শীর্ষ জেনারেল জেলে বন্দী হয়ে আছেন, মেজর জেনারেল পর্যন্ত সিভিল জেলে বন্দী হয়ে আছেন। জিয়াউল হাসান, এই মুহূর্তে জিয়াউল হাসানের কথা মনে হচ্ছে, এরকম বিশেষ আদালতে ক্যান্টনমেন্টে বন্দী হয়ে আছেন। আজকে যারা অতি উৎসাহী ভাব দেখাচ্ছেন, কালকে যে তাদের এই পরিণতি হবে না, এই চিন্তাটা কি হয় একবারও? আসলে যখন মানুষ ক্ষমতার বলয়ে থাকে তখন মানুষ অন্য কিছু ভাবতে পারে না। এখন যারা দায়িত্বে আছেন তারা মনে করছেন না আর কখনো এই ধরনের পরিস্থিতি হবে না, আমরা যে কক্ষপথে আছি এই কক্ষপথ থেকে বিচ্যুত হব না। কিন্তু বাস্তবতা তো ভিন্ন কথা বলে। যুগে যুগে অতি বাড়াবাড়ির ফল ভালো হয় না। সেনাবাহিনীও শৃঙ্খলা যে নেই, ওয়াকার বাহিনীর যে শৃঙ্খলা নেই, এই ঘটনাগুলো তা সুস্পষ্ট করে মানুষকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। আমাদের আসলে আশা ভরসার জায়গা আর নেই। সেনাবাহিনীও যে আমাদের উদ্ধার করবে খুব সহসা, সেনাবাহিনীও আর মাত্র কয়েকদিন, আজকে আমরা 5 জানুয়ারি কথা বলছি, 12 ফেব্রুয়ারি, এক মাস, এক মাসের কয়েকদিন বেশি সময় সেনাবাহিনী যেন আয়োজন করে আগে থেকেই ক্ষমতা একজনের হাতে দিয়ে দিয়েছে। নির্বাচনের আগেই আমরা একজনকে প্রধানমন্ত্রী রূপেই দেখছি মনে হয়, এমনটা রিয়াক্ট করা হচ্ছে সেনাবাহিনীর তরফ থেকেই। এর পরিণতি বা এর পরিণাম ভালো হবে না, এটা আমরা বুঝতে পারছি। বিএনপির সমর্থন আছে, ঠিক আছে, মেনে নিলাম। কত পার্সেন্ট সমর্থন আছে? এই যে নির্বাচনটা হচ্ছে, এটা তো একটা একপাক্ষিক নির্বাচন হচ্ছে, এবং এই নির্বাচনে সেনাবাহিনী যদি সহযোগিতা করে, মাঝখানে আমরা অনেক আলাপ শুনেছিলাম যে সেনাবাহিনী একটি অংশ এই নির্বাচনের পক্ষে নয় বা একতরফা নির্বাচনের পক্ষে নয়, কিন্তু সেই অংশটি আসলে খানিকটা জিম্মি হয়ে গেছে। এই অতি রাজনৈতিক অংশটির কারণে, অতি বিএনপিপন্থী অংশটির কারণে সেটি জিম্মি হয়ে গেছে। সেটি খানিক।
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। দর্শক, এই ভিডিওটি দেখে কি জানলেন আপনার গুরুত্বপূর্ণ মতামতটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং এরকম প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।